হয়ে গেছে মামা?
কত করে ডালা?
20 টাকা, 30 টাকা, 50
20 টাকা, 30 টাকা। ঠাম্মা কোন দিকে? এই যে সোজা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি ঘোষপাড়া সতী মায়ের মেলায়। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। পুরো মেলা দেখার আগে বলবো দোলের সবাইকে শুভেচ্ছা, তোমাদের সবার খুব ভালোভাবে দোল কাটুক। তো চলো তোমাদেরকে আজকে পুরো মেলা ঘুরিয়ে দেখাবো এবং মন্দির দেখাবো। তো তোমরা কে কে এসছো আগে এই সতী মায়ের দোল মেলায় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি এই কল্যাণী ঘোষপাড়া সতী মায়ের মেলায় কিভাবে গেছি ঘোষপাড়া স্টেশন থেকে তোমরা একবার দেখে নাও। তোমরা যারা নতুন এবং অনেক দূর থেকে তোমরা এসেছো, এই ভিডিওটা দেখছো, আগে কোনো দিন এই মেলাতে আসোনি বা এই স্টেশনে আসোনি, তাহলে তোমরা দেখে নাও, স্কিপ করো না, তাহলে তোমাদের কিন্তু খুব সহজ হবে। এই ভিডিওতে আমি বলে দেব এই মেলা কতদিন থাকবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি বন্ধুরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যারা তোমরা আসতে পারবে না তারা ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে কিন্তু ঘরে বসেই তোমরা সতী মায়ের দোল মেলা দেখতে পারবে। আজকে যেমন তোমরা ভিড় দেখছো, কালকে কিন্তু তার থেকে কিন্তু 3 ডবলের ভিড় হবে। তো একবার ভিড়টা দেখো কেমন ভিড় পড়েছে এখানে। ঘোষপাড়া স্টেশনের পাশেই কিন্তু রয়েছে টোটো স্ট্যান্ড। তো আমরা এসে টোটোতে উঠে পড়েছি, এই দিদিভাই চালিয়ে নিয়ে যাবে। তো সত্যি দেখতেই পারছো এই দিদিভাইয়ের কত কষ্ট এই গরমের মধ্যে, আর প্রচুর গরমও পড়েছিল, তো এই দিদিভাই চালিয়ে নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ কল্যাণী, তো ঘোষপাড়া স্টেশনের পাশেই কিন্তু রয়েছে। তো আমরা এখন যাচ্ছি টোটো করে মেলায়। আর দেখো বন্ধুরা, অনেক মানুষ কিন্তু হেঁটেও যাচ্ছে। তো রাস্তায় প্রচুর জ্যাম, তোমরা দেখতেই পারছো। তো অনেক দূর দূর থেকে কিন্তু মানুষ আসছে এখানে, কিন্তু থাকার জায়গাও আছে, খাওয়ার জায়গাও আছে কিন্তু। আর আমরা যখন যাচ্ছিলাম টোটো করে, দেখো রাস্তার পাশে কিন্তু খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে। তো যারা যারা আসছেন তাদের সবার জন্য এখানে জলের ব্যবস্থা করা হয়েছে, খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, রাতের খাবারও হবে। মানে আজকে তো খাওয়ার ব্যবস্থা করেছে, আর কালকে 14 তারিখ, কালকেও কিন্তু খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এখানে। তো দেখতেই পারছো বন্ধুরা। তো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি মেলায়। আর দেখতেই পারছো বন্ধুরা, এখানে কিন্তু মায়ের কাছে পুজো দেওয়ার জন্য কিন্তু তোমরা এখানে অনেক ডালার দোকান আছে, সব রকম ডালা তোমরা পেয়ে যাবে। তো 20 টাকা, 50 টাকা, 100 টাকা সব রকম দামে তোমরা এখানে এসে যদি মনে করো পুজো দেবে তাহলে কিন্তু তোমরা ডালা পেয়ে যাবে। কত করে ডালা?
20 টাকা, 30 টাকা, 50 টাকা।
20 টাকা, 30 টাকা।
যেগুলো পালন আছে এগুলো একটু পালনটা নিষ্ঠাবানের সাথে করবে, নিষ্ঠাবানের সাথে করবে।
চলো।
মায়ের মন্দিরে এসে যারা মানত করেন, মানত ফললেই কিন্তু এখানে রয়েছে পুকুর, হিমসাগর পুকুর, ওখান থেকে স্নান করে গন্ডি কেটে তারপরে মায়ের কাছে এসে পুজো দিচ্ছেন। এবং এখানে কিন্তু আবার সুতো বেঁধে যাচ্ছেন, যাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে তারাই কিন্তু এখানে আবার পুজো দিচ্ছেন। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাশে কিন্তু অনেক ডালার দোকান রয়েছে। আর কালকে এখানে প্রচুর ভিড় হবে। এই যে দেখতে পাচ্ছ পুজো দেওয়ার জন্য এখানে লাইন করা হয়েছে, সব ব্যারিকেড দিয়ে লাইন। তো এই ব্যারিকেডের ভেতরে কিন্তু লাইনে দাঁড়িয়েই কিন্তু এখানে পুজো দিতে হবে।
এই মেলা 15 দিন থাকবে। তো দেখতেই পারছো বন্ধুরা, এবার চলো তোমাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে দেখায়। এই যে দেখো, এখানে কিন্তু আয়নার দোকান, আরও কাপ প্লেট, আরও অনেক কিছু দোকান এখানে বসেছে। তো বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু এই সতী মায়ের মেলা। তো তোমরা দেখতেই পারছো বন্ধুরা, এখানে কিন্তু ঠাকুরের সামগ্রিক জিনিসপত্র রয়েছে। দেখতেই পারছো কি সুন্দর সাজানো। তো মেলায় আসলে আমার মেলায় না ঘুরলে আমার ভালো লাগে না, আর তোমাদেরকে না দেখালেও কিন্তু আমার ভালো লাগে না। এই মেলাতে কিন্তু অনেক শঙ্খ, ঠাকুরের জিনিস, মানে মেলাতে যা যা বসে বাচ্চাদের খেলনা থেকে ধরে কিন্তু সবটাই কিন্তু এখানে এই মেলাতে তোমরা পেয়ে যাবে এবং রেস্টুরেন্টও কিন্তু আছে। চলো সবটাই তোমাদেরকে ঘুরে দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটি। এবার আমি চলে এসেছি পুকুর ঘাটে চলে এসেছি। দেখতেই পারছো বন্ধুরা, এখানে কিন্তু অনেক সাধু সন্ন্যাসী বসে রয়েছেন। তো দেখতেই পারছো তোমরা। আর এই পুকুরেই কিন্তু স্নান করে মায়ের মন্দিরে গিয়ে পুজো দিচ্ছেন। দেখতেই পারছো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ পুকুরটি, এই পুকুরটি হচ্ছে হিমসাগর পুকুর। তো আজকে থেকে কিন্তু এখানে সবাই স্নান করছে এবং কালকে ভোরবেলায় কিন্তু আরও এই পুকুরে কিন্তু আরও মানে ভিড় হবে, মানে মানুষই শুধু কালকে শুধু শুধু মানুষই থাকবে। তো তোমরা বুঝতেই পারছো যে আজকে কতটা ভিড়, আর কালকে ভোরবেলা থেকে কিন্তু এখানে প্রচুর মানুষের ভিড় হবে। আর অনেক দূর দূর থেকে কিন্তু এই সতী মায়ের মেলায় সবাই আসছেন শুধু এই পুকুরে স্নান করার জন্য। এই পুকুরে স্নান করেই কিন্তু মায়ের মন্দিরে পুজো দেবেন। এবং যারা নাকি এখানে মানত করেছেন, যাদের মানত ফলেছে, তারা কিন্তু এই পুকুর থেকে দণ্ডি কেটে তারপরে যাচ্ছেন মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। আর তোমরা সমস্ত রকমের দামের এখানে ডালা পেয়ে যাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তোমরা যারা মনে করছো এখানে আসবে বা আগে কখনো আসোনি, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা আসো, এখানে এসে মানত করো। এখানে কিন্তু যা মানত করে মায়ের কাছে সবই কিন্তু মানত ফলে। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু সাধু সন্ন্যাসীও রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই মেলা কিন্তু বিশাল বড় জায়গা নিয়ে, তোমরা কিন্তু ডালা কিনতে চাইলে কিন্তু এখানে সব জায়গাতেই তোমরা ডালা পেয়ে যাবে অনেক কম দামে, মানে বিভিন্ন রকম দামে কিন্তু এখানে তোমরা ডালা পেয়ে যাবে। আর বিশাল বড় মেলা, আর এখানে কিন্তু থাকার জায়গাও আছে এবং খাওয়ার জায়গাও আছে। তোমরা যে এসে রাত্রেবেলা থাকবে অবশ্যই তোমরা থাকতে পারবে। এখানে কিন্তু সব ব্যবস্থা করা হয়েছে, খাওয়ার এবং জলের সবটাই, থাকার কোনো অসুবিধা হবে না এই মেলাতে আসলে। দেখতে থাকো তোমরা ভিডিওটি। মেলার মধ্যে বিক্রি হচ্ছিল শশা, তো একটা ফ্রেশ শশা নিয়ে নিলাম। আর এই শশাটা নুন দিয়ে আর লঙ্কার গুঁড়ো দিয়ে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তো এই শশার পাশে কিন্তু তরমুজ, পেয়ারা, কুল, পাকা কুল, আঙুর ফল সব বিক্রি হচ্ছিল। তার পাশেই কিন্তু রয়েছে এখানে দেখতেই পারছো বাদাম, মিষ্টি, অনেক কিছু রয়েছে মেলার মধ্যে, যা যা হয় সবটাই কিন্তু এই মেলাতে আসলে তোমরা সব কিছু পেয়ে যাবে। খুব ভালো, খুব সুন্দর। তো তোমরা কে কে এই মেলাতে আগে এসো কমেন্টে কিন্তু জানিও। যখন ছোট ছিলাম এই গজাগুলো ভীষণ খেতাম। আমার বাবা বাজারে গেলে কিন্তু এই গজা নিয়ে আসতো, আমার ভীষণ ভালো লাগতো। আমার কাকা যখন বাজারে যেত, তো আজকে সত্যি বাবা আর কাকার কথা খুব মনে পড়ছে। বাজারে গেলেই এই গজা নিয়ে আসতো, ভীষণ ভালো খেতাম। এখন বড় হয়ে গেছি, এখন সেইভাবে গজার মানে খেতে ভালো লাগে না, যেহেতু মিষ্টি তো তার জন্য আর খাই না সেইভাবে, আর মন চায় না। কিন্তু ছোটোবেলা এই গজা ভীষণ খেতাম, এই নিমকি দারুণ লাগে। নিমকিটা এখনও খাই, নিমকিটা ভীষণ ভালো লাগে। তোমরা কে কে গজা খেতে ভালোবাসো কমেন্টে জানিও।
বিখ্যাত জিনিস খই চাপা, এই মেলার ঘোষপাড়ার বিখ্যাত জিনিস খই চাপা।
হ্যাঁ, ঠিক ঠিক, একদম ঠিক।
আপনার নাম কি? আমার নাম শুভজিৎ সাহা।
এই যে তোমরা খাবারটা দেখছো, এটাই কিন্তু এই মেলার এবার সেরা খাবার। ভীষণ ভালো মুড়ি দিয়ে বানানো হয়েছে, তো নামটা কি ভুলে গেছি আমি। তো খুব সুন্দর, আমি খেয়েছিলাম, দারুণ ছিল। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে এই সতী মায়ের মেলা তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা কিন্তু সবাই চলে এসো, যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু চলে এসো। তো এবার আমি চলে এসেছি রাধা গোবিন্দ সেবা সংঘ। এখানে রয়েছে জল চা এখানে পাওয়া যায়। তোমরা যারা মনে করছো এখানে আসবে তোমরা সবটাই পেয়ে যাবে। এখানে রয়েছে মন্দির, দুটো মন্দির রয়েছে দেখতে পারছো। এখানে দুর্গা ঠাকুর রয়েছে, রয়েছে রাধা কৃষ্ণ। এখানে যারা আসছেন সবাই এখানে পুজো দিচ্ছেন, তো দেখতেই পারছো খুব সুন্দর। এই এখানে কিন্তু রয়েছে থাকার ব্যবস্থা। তোমরা যারা মনে করছো আসবে, তোমরা এখানে আসবে, তোমরা এখানে থাকতে পারবে। তো এই মেলায় কিন্তু আবার বাচ্চাদের খেলনাও বসেছে, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর না বলো। আর সত্যি এই মেলার মধ্যে আমি বেশিরভাগ দেখছি জিলাপি, নিমকি, গজা এখানে প্রচুর রয়েছে, একদম পুরো পরপর পরপর দোকান রয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। এইসব খাবারগুলো বেশি দেখতে বেশি মানে খাওয়ার থেকে বেশি দেখতে আমার ভীষণ ভালো লাগে, তাই না? তোমাদের কেমন লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে এরকম খাবারের দোকানে পাশ দিয়ে ঘুরতে, খুব ভালো লাগে। যেহেতু মিষ্টি তার জন্য আমার খেতে ভালো লাগে না, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর ঝাল ঝাল জিনিস তো আমার ভীষণ খেতে ভালো লাগে। ও ঝাল ঝাল জিনিস আমার না দেখলেও মানে মনে অনুভূতি হয় যে এটা খাবো আমি। তো এই মেলায় কিন্তু শাখার দোকানও বসেছে। তোমরা যদি মনে করো মেলায় এসে শাখা পড়বে, তোমরা শাখা পড়তে পারবে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের এখানে তোমরা শাখা পেয়ে যাবে।
এই মেলায় কিন্তু আবারও কাঠের ফার্নিচারের দোকান বসেছে। তোমরা যদি মনে করো এই মেলায় এসে ডাইনিং টেবিল এবং চেয়ার এবং খাট কিনবে, তোমরা কিনতে পারো। দেখতে পারছো কি সুন্দর ডিজাইন, পাশে রয়েছে খাট, দারুণ কিন্তু, খুব ভালো লাগছে দেখে, তাই না বলো? ভীষণ। এই মেলায় সব কিছু তোমরা পেয়ে যাবে। এই মেলায় রাস্তায় রাস্তায় রয়েছে জলের ব্যবস্থা। এখান থেকে আমি দু গ্লাস জল খেয়ে নিলাম এবং দিদি বলছিলেন যে আজকে 24 ঘন্টা যারা আসবেন মেলায় তাদের জন্য খাবারের ব্যবস্থা থাকবে এবং কালকেও থাকবে 24 ঘন্টা সবার জন্য খাবারের ব্যবস্থা। দেখতেই পারছো একদিকে খিচুড়ি রান্না হচ্ছে, আরেকদিকে কিন্তু যারা আসছেন সবাই খিচুড়ি খাচ্ছে এখান থেকে। তো আমিও কিন্তু এখান থেকে খিচুড়ি খেয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিলো, খুব ভালো লেগেছিলো এখানের খিচুড়ি। দেখো বন্ধুরা, যারা অনেক দূর দূর থেকে আসছেন তারা কেউ বসে খাচ্ছেন এখানে খিচুড়ি, আবার কেউ দাঁড়িয়েও খাচ্ছে। তো দেখতেই পারছো পুরো সকাল থেকে শুরু হয়েছে, পুরো সারা রাত চলবে। আজকে 24 ঘন্টা এখানে খিচুড়ি প্রসাদ তোমরা পেয়ে যাবে, তোমরা যারা আসবে এখানে। কালকেও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এখানের খিচুড়ি আমি খেয়েছি, তো আমার ভীষণ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে দেখে।
সব বন্ধুদের জানাই দোলের শুভেচ্ছা, সবার খুব দোল ভালো কাটুক।
কল্যাণী ঘোষপাড়া স্টেশনটি কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, দেখতেই পারছো খুব সুন্দর।
এবার আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ের যেই মাঠে প্রত্যেক বছর দুর্গাপূজা হয়, খুব ভালো ভালো প্যান্ডেল হয় প্রত্যেক বছর। তোমরা নিশ্চয়ই আমার ভিডিওতে তোমরা দেখো এই প্যান্ডেল, সেই জায়গাতেই কিন্তু চলে এসেছি। আজকে কিন্তু পুরো এই মাঠটি ফাঁকাই। এবার বলছি তোমাদেরকে যে দেখতে পাচ্ছ বাস রয়েছে এখানে অনেকগুলো এবং চার চাকা গাড়িও কিন্তু এখানে আছে। যারা অনেক দূর দূর থেকে এই মেলায় আসছেন এই বাসে করে এখানে পার্কিংয়ের জায়গা করা হয়েছে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকে সতী মায়ের মেলার ভিডিওটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা অনেকটাই বড় হয়েছে, অনেক বড় জায়গা নিয়ে এই মেলা, তার জন্য আমি যতটা পেরেছি তোমাদেরকে মেন মেন জায়গাগুলো তোমাদেরকে দেখিয়েছি, তবুও কিন্তু ভিডিও বড় হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সবাইকে ধন্যবাদ।